Good morning everyone, welcome back to the channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আটই অক্টোবর বুধবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। আর আজকের ব্লগটা আমি শুরু করলাম। আজকে ছাদ থেকে শুরু করেছি। আসলে ছাদে অনেক দিন আসা হয়নি, তো সকালে রোদটা কম থাকে, ওই জন্য একটু ছাদে এলাম ঘুরতে। আর এখন আমি যাব বাবাকে নিয়ে বাজারে মাছ কিনতে, আর কিছু সবজি বাজারও করতে হবে। তো এবার বেরোবো, চলো বেরিয়ে কথা হচ্ছে। চলে তো এসি মাছ বাজারে। আজকে এই চিংড়িগুলো নিয়ে নেব। এখানে সব ধরনেরই মাছ পাওয়া যাচ্ছে। আমাদের ব্যাঙ্গালোরে এত রকমের পাওয়া যায় না, পাবদা এখানে আরও অনেক রকমের আছে। আজকে শুধু চিংড়ি নিচ্ছি। ট্যাংরা মাছ খুঁজতে এলাম, ট্যাংরা মাছ তো নেই, দেখি যদি পাই আমরা নিয়ে নেব। আর চিংড়ি তো নেওয়া হয়েই গেছে। এবার তো এখানে বাবা নিয়ে নিচ্ছে পালং শাক, সিম, বেগুন, এগুলো দিয়ে চচ্চড়ি হবে। আমরা তো চলে এসেছি কচুরি নিতে। এই দোকানটা হচ্ছে শ্রীরামপুরের মানিকতলায়, খুব বিখ্যাত দোকান আর কি। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে দোকানটা বন্ধ। তো এই পাশের দোকানটা থেকে নিয়ে নেবো, এটাও খুব ভালো দোকান, খাইনি কোনোদিন, তবে ভিড় থাকে অনেক সময় দেখেছি, তো কিছু করার নেই। যাই হোক, এই দোকানটা এখন বন্ধ, পরে একদিন আসবো, এখান থেকে নেব। এখান থেকে আগেও খেয়েছি আমরা, যখনই শ্রীরামপুর আসি খাই এখান থেকে। এখানেও খুব ভিড় হয়। নেই, এই দোকানটা বন্ধ যখন, এখান থেকেই আজকে নিয়ে নিই। আর হ্যাঁ, এটা হচ্ছে এই যে দোকানের নামটা তোমাদের একবার দেখিয়ে দিই, শিবুর টিফিন হাউস। এখানে হিঙের কচুরি করে। এখানে নেই যখন, আজকে বন্ধ, এই দোকান থেকেই আজকে নিয়ে নিই।
গুড মর্নিং এভরিওয়ান। আজকের ভিডিওটা তো সৌম্য শুরু করেছে, আর সৌম্য তো গিয়েছিল বাবার সঙ্গে বাজারে, তোমরা দেখলেই। আর ততক্ষণে আমি ঘরটা ক্লিন করছিলাম, নিজে ফ্রেশ হচ্ছিলাম। এখন ওরা বাজার থেকে চলেও এসেছে, এখন আমি নিচে নামবো, তারপর করব ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে আছে কচুরি তরকারি, যেটা আমার আর সৌম্যর ভীষণ ফেভারিট, আমরা ওখানে খুব মিস করি। এখানে এসে কিন্তু বেশ অনেক দিন খাওয়া হলো, আর আমরা আছিও এখনও বেশ অনেক দিন, তাই আরও অনেক দিন খাওয়া হবে। সঙ্গে সঙ্গে আমাদের একটা আর একটা ফেভারিট ব্রেকফাস্ট আছে, সেটা হচ্ছে ছেঁড়া পরোটা। মানে ওই পরোটা ঘুগনি যেটা ওজনে বিক্রি হয়, ওটা খেতে আমরা খুব ভালোবাসি। ওটা জৌগ্রামে পাওয়া যায়, এখানে পাওয়া যায় কিনা আমি ঠিক জানি না। ওটা একদিনও খাওয়া হয়নি, এরপর আবার যখন জৌগ্রাম যাব তখন একদিন ওটাও খাবো। আর সৌম্য চলে এসেছে বাজার থেকে, বললো তাড়াতাড়ি এসো, কচুরি ঠান্ডা হয়ে যাবে। আর ও তো আজকে চিংড়ি মাছ নিয়েছে, আমাকে ফোন করে বললো আজকে ট্যাংরা মাছ পাইনি, চিংড়ি পেয়েছি। ট্যাংরা আমি এর আগে কোনোদিন খাইনি, লাস্ট খেয়েছিলাম মানে প্রথম ওটা বলা যায় আর শেষ ওটা বলা যায় ব্যাঙ্গালোরে যে আমাদের কাকু কাকি থাকে, কাকি পাঠিয়েছিল রান্না করে, তো ওইবার খেয়েছিলাম। সৌম্য বলেছিল আমাদের শ্রীরামপুরে তোমাকে খাওয়াবো, তো ওই জন্য আজকে অনেক আশা নিয়ে বেচারা গিয়েছিল বাজারে ট্যাংরা মাছ আনতে, কিন্তু আজকে ট্যাংরা মাছ পায়নি, তাই চিংড়ি এনেছে কাঠি ভরে। আমি বলে দিয়েছিলাম যে আজকে তাহলে আমি মালাইকারি বানাবো, তুমি একটু ওই কোকোনাট পাউডার এনো, ওখানে ওটা পাওয়া যায় ব্যাঙ্গালোরে, তো এখানেও পাওয়া যাবে খুঁজলে, তো একটু খুঁজে পেয়েছে। এই যে এখন রিসেন্ট বেরিয়েছে না ম্যাগি কোম্পানির, তো এটাও নিয়ে এসেছে, একটাতেই হয়ে যাবে I hope. তো আজকে মালাইকারিটা আমি বানাবো, বাকি যা যা রান্না আমার শাশুড়ি করবে, শুধু এই স্পেশাল আইটেমটাই আমি বানাবো। চলো এবার নিচে নামি, খিদেও পাচ্ছে, ব্রেকফাস্ট করে নিই। আর ঘরটাও ক্লিন করা হয়ে গেছে, দাঁড়াও একবার দেখাই। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ থাকে এই জানলাগুলো খুলে দেওয়া, কারণ তাতে বেশ ভালো হাওয়া খেলে ঘরটায়। আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে, গাছটা ভরে একদম টগর ফুল হয়ে আছে। আর এই ফুলগুলো ওপরের দিকে বলে কেউ তুলতেও পারে না। খুব সুন্দর লাগে আমার জানলা থেকে এটা দেখতে। আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর আমাদের তো ব্ল্যাঙ্কেট বেরিয়ে গেছে, কারণ যেহেতু রাত্রেবেলা এসি চলে, ঠান্ডার কারণে একটু গায়ে ব্ল্যাঙ্কেটটাও মাঝে মাঝে দিতে হয়, তাই আগে থেকেই বের করে নিয়েছি। চলো এবার নিচে যাই। এখানে এখন নবোদা এসেছে ইনসুলিন দিতে। এই যে কেমন আছো বলো তুমি?
হ্যাঁ, ভালো আছে।
কতটা?
অনেকটা, ওই দু কিলো চার কিলো মতো ভালো।
বাহ, বাড়াতে হবে ওটা, পাঁচ ছ কিলো হতে হবে। বাজার থেকে তো অনেক সবজি এসেছে, আর আমার শাশুড়ি এখানে বসে গেছে সবজি কাটতে।
ওই পালং শাক, পালং শাকটা তো
অনেক শাক এসেছে, পালং শাক, এটা মূলো শাক না?
এটা মূলো। হ্যাঁ, না এটা মূলো।
ওই দেখো নতুনকে পেয়ারাটা দিলাম, ঝুড়িতে এনে রেখে দিয়েছে, দেখো কিরকম।
ও খায়, ও পেয়ারা খাবে ও।
না ওই পাকা পেয়ারা খায় ও।
না খায়, কেটে দিতে হবে ওকে।
এখানে কুমড়ো এসেছে, ওখানে বাঁধাকপি,
পেয়ারা মূলোটা খায় ও।
ফুলকপি, ওই তো মূলো।
এই তো মূলো।
ফুলকপিগুলো বেশ সুন্দর দেখো, একদম দেশি ফুলকপি। ওখানে মূলো, মূলো শাকটাই বেশি, মূলো খুব রোগা রোগা, কুমড়োটা খুব লাল।
এই বাঁধাকপিগুলো ওই ইয়ে
ফুলকপিগুলো কত করে নিল? কত?
পঞ্চাশ টাকা করে বোধহয়।
আমাদের ব্যাঙ্গালোরে পনেরো টাকা, এর থেকে অনেক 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 বড়।
যেখানে যে জিনিসটা সুবিধা।
হ্যাঁ, বসে গেছি এখন খেতে। আর তোমাদের তো বললামই আজকে আছে কচুরি সাথে তরকারি, হিঙের কচুরি, এটা খুব ভালো হিঙের গন্ধ বেরোচ্ছে। এখানে তো আমার চিংড়ি মাছগুলো ধোয়া হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড়, একদম কাঠি ভরে সুন্দরভাবে ক্লিন করে নিয়ে এসেছে সৌম্য। আমি এবার ওকে জিজ্ঞাসা করছিলাম, হ্যাঁ গো পৈতেটা বের করেছে? ও বললো হ্যাঁ পৈতেটা বের করে দিয়েছে, মানে ওই যে কালো পিঠে যে শিরাটা থাকে সেটা। এবার আমি এটাতে নুন হলুদ মাখাবো।
আমি তো মাছটাকে ম্যারিনেট করে আবার ওপরে চলে এসেছিলাম একটা ব্লগ আপলোড করার জন্য, এখন হয়ে গেছে, এবার নিচে নামবো রান্নাটা করার জন্য। এখানে তো একটা ওভেনে রান্না হচ্ছে পালং শাকের চচ্চড়ি, সমস্ত কিছু দিয়ে, একদম মূলো, বেগুন, তারপর কুমড়ো, আলু সব কিছু দিয়ে এই রান্নাটা কিন্তু করছে আমার শ্বশুর। আমার শ্বশুর কিন্তু খুব ভালো রান্না করে, তো আমার শ্বশুর এখন এই রান্নাটা করছে, আর আমি পাশের ওভেনে মালাইকারিটা বানাবো। মাছটা তো আমার এখানে অনেকক্ষণ আগেই ম্যারিনেট করে রাখা আছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে। এখন আমি মশলাটা বানাবো আগে। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ছাড়িয়ে এরকম ভিজিয়ে রেখেছি, আর এই অল্প একটু আদা, এটা হলেই আমার মশলাটা হয়ে যাবে। তেল তো এখানে গরম হয়ে গেছে, এবার প্রথমেই আগে একে একে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। গরম মশলাটা তো ভাজা ভাজা হয়ে গেছে, গোটা গরম মশলা। এবার আমি এর মধ্যে একটা মশলা দিয়ে দেবো। এতে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আছে পেস্ট করা। এই পেস্টটা আমি এর মধ্যে এবার দিয়ে দেব। বাটা মশলাটা তো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার নুন দিয়ে এটাকে ভালোভাবে এখন কষাবো। এখানে তো আমি কোকোনাট পাউডারটা গুলে নিলাম ঈষদুষ্ণ গরম জলের মধ্যে। এবার আমি ওই কষানো মশলাটার মধ্যে এটাকে অ্যাড করব। মশলা তো এখানে সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছিল। আমি অল্প একটু ওই মিক্সির জার ধোয়া জলটা অ্যাড করেছিলাম, আর মাঝে একটা টমেটোকে ছোটো ছোটো করে কুচো করে আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি নারকেলের দুধটাও অ্যাড করে দেব। গ্রেভিটা তো খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আমি এখানে একে একে ভাজা মাছগুলো অ্যাড করে দেব। আর তোমাদের দেখতে হয়তো একটু প্রবলেম হচ্ছে, আসলে রান্নাঘরটা খুব অন্ধকার, লাইটের প্রবলেম। তো আমরা এমনি দুটো লাইট জ্বেলেছি, তাতেও যে আলোটা আমাদের ভিডিও করতে দরকার সেই আলোটা নেই, যে কারণে একটু হয়তো তোমাদের অসুবিধা হচ্ছে, কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিও। সমস্ত মাছগুলো আমার দেওয়া হয়ে গেল। আর এই মাছ ভাজা যে তেলটা আছে এটাও আমি এর মধ্যে দিয়ে দেব। আর বাকি রইল শুধু নামানোর আগে অল্প একটু ঘি আর গরম মশলা, তার আগে দিতে হবে পরিমাণ মতন চিনি, কারণ মালাইকারি জিনিসটা কিন্তু একটু বেশ মিষ্টি মিষ্টি হয়। রান্না তো আমার অলমোস্ট কমপ্লিট। এবার ওপর থেকে অল্প জাস্ট একটু ঘি ছড়িয়ে দেব আর দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো। যেহেতু আমি প্রথমে গোটা গরম মশলা দিয়েছি, এখন অল্প পরিমাণে হোমমেড গরম মশলা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর আমি এখানে এসে এরকম হোমমেড গরম মশলা বানিয়ে রেখে দিয়েছি টিফিনে করে। এটার গন্ধ ভীষণ সুন্দর, অল্প দিলেই একদম কাজ হয়ে যাবে। আমার রান্না একদম রেডি। চিংড়ি মাছের মালাইকারি তো আমার এখানে একদম রেডি। আর বাড়ির সবাইকে একটু করে এই গ্রেভিটা টেস্ট করিয়েছি, প্রত্যেকেই বলেছে খুব ভালো হয়েছে। তো চলো এই রান্নাটা কমপ্লিট। আর বাকি রান্না আমার শাশুড়ি আর শ্বশুর করে নিয়েছে, আমার আর কোনো চাপ নেই। এবার আমি স্নান করব, তারপর খেতে নামবো। কীরকম দেখতে হয়েছে তোমরাও দেখে কমেন্টে জানিও। এখন বসে গেছে নতুন আর আমার শ্বশুর খেতে। কিরম হয়েছে বলো চিংড়ি মাছ?
খুব ভালো আছে।
নেমন্তন্ন বাড়ির মতো হয়েছে?
একদম খাচ্ছি তো, প্রাণ ভরে খাচ্ছি।
আমরা তো এবার বসে যাব খেতে, খাবার বাড়া হয়ে গেছে। আর এদিকে দেখো একেবারে ঝমঝম করে আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে, পুরো কালো হয়ে এসেছে গোটা আকাশ। আর দেখো একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। চলো বৃষ্টি বৃষ্টির মতো হতে থাক, আমরাও ওদিকে চলে যাই, খেয়ে নি, কারণ খুব খিদে পেয়েছে। কিরকম হয়েছে সৌম্য?
ভালো হয়েছে।
নেমন্তন্ন বাড়ির মতো?
হুম, একদম।
লাঞ্চের পর তো একটু ঘুমিয়ে গিয়েছিলাম, আর এখন বেজে গেছে ওই পাঁচটা মতো, আর ঘুম থেকেই উঠলাম। বৃষ্টি তো আর হয়নি দুপুরের পর থেকে, দুপুরে বেশ ভালো বৃষ্টি হয়েছে, তারপর আর বৃষ্টি হয়নি, কিন্তু আকাশ একেবারে অন্ধকার করে আছে। জানি না আবারও সন্ধ্যে থেকে বৃষ্টি হবে কি না। আজকে সন্ধেবেলা বেরোনোর একটু প্ল্যান আছে। আসলে যে সমস্ত জ্ঞাতিদের বাড়ি আছে আশপাশে, প্রত্যেকের বাড়িতে আজকে বিজয়ার প্রণাম করতে যাব। জেনারেলি এই প্রণামটা এখানে দশমীর দিনই মানে যাওয়া হয়ে থাকে করতে, কিন্তু যেহেতু আমি দশমীর দিন ছিলাম না, তাই আমার সাথে সাথে সৌম্য যাবে বলে সৌম্যরও যাওয়া হয়নি। আমার শাশুড়ি মনে হয় এক দুজনের বাড়ি গিয়েছিল, বাকি বাড়িগুলো যাওয়া হয়নি। তো আজকে সন্ধেবেলা আমার শাশুড়ি, সৌম্য আর আমি, আমরা তিনজন একসাথে যাব সকলের বাড়ি বিজয়ার প্রণাম করতে। তো একেবারে তখনই রেডি হয়ে বেরোবো। আর এখন আমার সময় কাটছে না, আমি একা ঘরে বসে আছি, সৌম্য সৌম্যর কাজ করছে, আমার শ্বশুর আর নতুন নিচে আছে চা খাচ্ছে, আর আমার শাশুড়ি এখনও শুয়ে আছে।
তো এখন একটু বসে থাকি, আর এখন কোনো কাজ নেই। তারপর একেবারে রেডি হয়ে যখন বেরোবো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন তো বেজে গেছে আটটা, আর আমরা রেডি হয়ে গেছি। তোমাদের বলেইছিলাম যে আজকে সন্ধেবেলা যাব সমস্ত জ্ঞাতিদের বাড়ি প্রণাম করতে। তো রেডি হলাম। সৌম্যর এতক্ষণও কাজ চলছিল, ওই জন্য বেরোতে লেট হলো, নাহলে ভেবেছিলাম সাড়ে সাতটা বা সাতটার দিকে যাব, কিন্তু ও এই জাস্ট কাজ ওর কমপ্লিট হলো, তাই আমরা রেডি হলাম। ও রেডি হয়ে গেছে। এখন প্রথমে যাব মিষ্টির দোকানে, একটু মিষ্টি নেব, তারপর প্রণাম করতে যাওয়া শুরু করব। তো আজকে আমি এই কুর্তিটা পরলাম, এটা লাস্ট ইয়ার জুডিও থেকে কিনেছিলাম ব্যাঙ্গালোর থেকে। আর এই কুর্তিগুলো আমার এখানেই রাখা থাকে, কিন্তু প্রবলেমটা কি হয়েছে, আমার এই কুর্তিগুলো এই বছর ভগবানের আশীর্বাদে একটু টাইট হচ্ছে, তো ওই জন্য একটু কষ্ট হচ্ছে। এই বছরটা যদিও বা টেনে টুনে ঢুকে গেল, পরের বছর কিন্তু আর হবে বলে মনে হচ্ছে না। এগুলো সমস্ত ফিটিংস করা তো গায়ের মাপে, ফিটিংসগুলো খুলতে হবে, তাহলে মেবি হবে, কিন্তু আর খোলা হবে বলে মনে হয় না। আর আজকে অনেকদিন পর পরলাম তো কাঁচা, ওই জন্য মনে হচ্ছে আরও টাইট হচ্ছে, পরতে পরতে মেবি একটু লুজ হয়ে যাবে হয়তো। আর হালকা একটু লিপস্টিক আর একটু কাজল পরলাম, নাহলে ওখানে তো থাকতে এগুলো পরাই হয় না, ডেট ওভার হয়ে যায় থেকে থেকে, তাই একটু পরে নিলাম যেহেতু যাবো প্রত্যেকের বাড়ি। চলো গিয়ে আবার দেখা হচ্ছে। কতটা ভিডিও করতে পারবো জানি না, তবে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের তো তিনজনের বাড়ি প্রণাম করা হয়ে গেছে, ভিডিও করতে পারিনি। সৌম্যকে বলেছিলাম তুমি ভিডিও করবে, কারণ আমি প্রত্যেকের সঙ্গে বকবক করছি, গল্প করছি, তুমি একটু ভিডিওটা করো। ও ভুলে মেরে দিয়েছে। তো একটা বাড়িতে মিষ্টি খেলাম, এক জায়গায় চকলেট পেলাম, আর এক জায়গায় আইসক্রিম খেলাম। এখন আরেকজনের বাড়ি যাব, তো যাচ্ছি এখন মিষ্টি নিতে। এখন যাদের বাড়ি যাব সেটা হচ্ছে, তোমরা দেখেছো ব্যাঙ্গালোরে যে কাকু আমাদের থাকে, কাকুর বাড়ি হচ্ছে এখানে শ্রীরামপুরে। তো কাকুর মা এখানে থাকে না, কলকাতায় থাকে, তো এই বছর এখানে আছে, তাই যাব প্রণাম করতে। তো ওই মানে কাকুর মায়ের জন্যই আর কি যাচ্ছি মিষ্টি নিতে। আমি ঠিক সম্পর্কগুলো খুব একটা মানে বলতে পারি না, মানে আমি সম্বোধনে যে কে হবে ওটা বলতে গিয়ে আটকে গেল, ওই জন্য কাকুর মাই বলে দিলাম। তো যাবো ওই জন্যই আনতে। আমার শাশুড়ি গেল, গিয়ে বসছে, আর আমি আর সৌম্য এই সামনেই সত্যনারায়ণ থেকে মিষ্টিটা নিয়ে চলে যাব। আর এই গরমের মধ্যে আইসক্রিমটা খেয়ে খুব ভালো লাগলো। চলো আবার গিয়ে দেখা হচ্ছে। সৌম্য এখানে মিষ্টি নিতে এসে খেতে শুরু করে দিয়েছে ফানটা। ওর এত গরম লাগছে না, ও কি খাবে না খাবে বুঝতে পারছে না। এবার ওর হাত থেকে এটা নিতে হবে, না হলে ওই পুরোটা খেয়ে নেবে। আর এই চকলেটগুলো পেয়েছি, গোনা আছে আমার, এখান থেকে খেয়েও না। হ্যাঁ, ওর ঠান্ডাও লেগেছে কিন্তু তাও খাচ্ছে।
না এটা গরম আছে, বেশি ঠান্ডা নেই।
চলো এবার যাওয়া যাক।
আমাদের তো সব জায়গায় প্রণাম হয়ে গেছে, লাস্টে আমরা এসেছি ছোট আম্মার বাড়িতে। আর দেখো ছোট আম্মার ঠাকুর ঘরটা কি সুন্দর। আমার প্রথমে এসেই চোখ আটকে গেল এই জগন্নাথ বলরাম সুভদ্রা। এটা ছোট আম্মা পুরী থেকে এনেছে। আর কি সুন্দর ড্রেস পরানো দেখো। আর এখানে হচ্ছে রাধাকৃষ্ণ, এই বড় রাধাকৃষ্ণটা এনেছে বৃন্দাবন থেকে, দেখেই মনে হচ্ছে কত সুন্দর দেখতে দেখো। আর সামনের ছোট রাধাকৃষ্ণটা হচ্ছে ছোট আম্মা খড়দার মেয়ে আর কি, তো খড়দাতে ওখানে শ্যামসুন্দর মানে ওখানকার ঠাকুর, তো ওখান থেকে ছোট আম্মা এটা এনেছিল। আর এই বড়গুলো পিছনেরগুলো এনেছে বৃন্দাবন থেকে। আর এখানে হচ্ছে ছোট আম্মার গোপু, কি সুন্দর সাজুগুজু করে বসে আছে দেখো, ড্রেসটা এত সুন্দর। আর এই সামনের ছোট্ট গোপুটা হচ্ছে ছোট আম্মার মেয়ে। তো পিসি এখন কোথাও বেড়াতে গেছে, যে কারণে আম্মার কাছে রেখে গেছে গোপুটাকে।
ওরা করেও দেয়,
সব সুন্দর করে একদম সাজানো দেখো, ঠাকুর ঘরটা দেখলেই মনটা একদম ভরে যাচ্ছে।
এখন ধরে পুজো করি গো মা, আমি ওই নিয়ে আছি
খুব সুন্দর লাগছে দেখো, সুন্দর লাইটিং করা আছে, মানে সন্ধেবেলা এখানটা এলেই মনটা একদম ভরে যাবে। এত ভালো লাগলো, মানে মনটা একটা অদ্ভুত শান্তি লাগছে এই জায়গাটা এসে দেখে। আমরা তো বেরিয়েছিলাম বিজয়ার প্রণাম করতে, আর বাড়িতে এখন এসেছে পিসিমণি আর দিদি ভাই বিজয়ার প্রণাম করতে। তো ওই জন্য এখন সৌম্য আর আমি প্রণাম করে বেরিয়ে আহ যাচ্ছি আর কি মোমো আনতে একটু, কারণ মিষ্টি খেতে খেতে প্রত্যেকেরই মুখ মিষ্টি হয়ে গেছে, তাই একটু মোমো নিয়ে যাচ্ছি দিদিভাই আর পিসিমণির জন্য। আমার প্রণাম করা ওদের হয়ে গেছে, কিন্তু সৌম্য গাড়ি বের করছিল বলে তখন আর ক্যামেরা অন করিনি, তাড়াতাড়ি করে চলে এলাম সৌম্যর সঙ্গে। দেখি মোমো পাই কিনা, নিয়ে গিয়ে তারপর ওদের দেখাচ্ছি। চলে এসেছি এখন মোমো নিতে। এখানে এই দোকানটার মোমো খুব ভালো লাগে, এর আগে একদিন খেয়েছিলাম, কালকে বেরিয়েছিলাম একটা অন্য দোকান থেকে খেয়েছিলাম, একদম ভালো লাগেনি। তবে এখানের মোমোর চাটনি আমার একদম ভালো লাগে না। এই যে এখন পিসিমণি আর দিদিভাই বাড়ি চলে যাচ্ছে, অনেকক্ষণ গল্প আড্ডা হলো, এবার চলে যাচ্ছে বাড়ি। আর সৌম্যর ঘুম পেয়ে গেছে, মুখটা দেখো হাই তুলছে।
টাইমে ঠিক নেই মা বাবার।
আর এখানে নতুন ঘুমিয়ে পড়েছে, নতুনকে আর দেখা যাবে না। নতুন জেগে আছো? হুম ঠিক আছে, হুম টাটা।
দিদিভাই আর পিসিমণি তো এই জাস্ট বাড়ি গেল। আর দিদিভাই সৌম্যর জন্মদিন গেছে কিছুদিন আগে, তো ওই জন্য সৌম্যকেই একটা পারফিউম গিফট করলো। আর আমাকে তো আগের দিন বেশ অনেকগুলো ইয়াররিংসের সেট দিয়েছিল আর চুড়িও দিয়েছিল। তো বললো গলারটা তোর বাকি ছিল, ওই জন্য এরকম একটা চেন দিয়েছে, খুব সুন্দর দেখতে এটা। এটা পরবো দেখি কাল পরশুর মধ্যে একবার যখন বেরোবো সেজে গুজে এটা পরবো, বেশ সুন্দর দেখতে, একদম ছোট্ট লকেটের ওপর, খুব পছন্দ হয়েছে আমার। আর মোমো তো এনেছিলাম, একটা প্লেট থেকেই দিদিভাই আর পিসিমণি খেয়েছে, তো একটা প্লেট থেকে গেছে। আর আমরা প্রত্যেকের বাড়ি গিয়ে এত খাওয়া দাওয়া হয়েছে, আমরা ডিনারে কেউ কিছুই খাবো না, কিন্তু ওই মোমোটা আছে, ওটা আবার ফ্রিজে রাখলে ইয়ে হবে, তো ওটাই ভাগ করে সবাই মিলে একটু খেয়ে নিই, আর কেউ কিছুই ডিনারে খাবো না। ঘড়িতে এখন বারোটা বেজে পাঁচ, আর এই জাস্ট ফ্রেশ হলাম। শ্রীরামপুর আর চৌগ্রামে এসে আমাদের দুজনেরই একটা কাজ এক্সট্রা হয়েছে, সেটা হচ্ছে রাত্রেবেলা শোয়ার আগে গা ধোয়া। কারণ সারাদিনে এত গরম, এত ঘোরাঘুরি, এত জামাকাপড় চেঞ্জ হচ্ছে, তারপর রাত্রেবেলা ফ্রেশ হয়ে একটা পাতলা নাইটি পরে না শুলে একদম ঘুম হচ্ছে না। আর সৌম্যর ভীষণ ঠান্ডা লেগে গেছে, এই বারবার ধরো গা ধুচ্ছে, তারপর ঘামছে, মানে ফ্যান চালালে ওর ঠান্ডা লেগেছে বলে এখন আবার ফ্যান চালালেও শীত করছে, আবার ফ্যানটা বন্ধ করলেই দরদর করে ঘেমে যাচ্ছে, ওর ওই ঘামটা গায়ে বসছে, সেই থেকে ওর অনেকটা ঠান্ডা লেগে গেছে, মানে খুব হাঁচি দিচ্ছে, নাক দিয়ে কাঁচা জল ঝরছে। ওই জন্য এখন এসি আমাদের বন্ধ আছে, এসি চলছে না, কিন্তু ফ্যানটা ফুল স্পিডে ঘুরছে, সাথেও ব্ল্যাঙ্কেটও গায়ে দিচ্ছে। আমিও ভোরের দিকে দিই যদিও, কিন্তু এই গা না ধুয়ে বিছানায় শোয়া যাচ্ছে না, একটা চ্যাট চ্যাট করছে, মানে মিষ্টির রসের মতো গাগুলো চ্যাট চ্যাট করছে। যেই কাজটা আমাদের ব্যাঙ্গালোরে থাকেই না, সারাদিনে একবার স্নান আর মুখ ফুক ধোয়াধুয়ি হয়, কিন্তু গা ধুতে হয় না, যেটা এখানে এসে রেগুলার করতে হচ্ছে। যাই হোক, দিনগুলো তো বেশ ভালোই আনন্দে মজায় সকলের সঙ্গে কাটছে। আর বাড়ি যাওয়ার দিনও এগিয়ে আসছে, দিন অনেকই আছে যদিও, কিন্তু তাও ছুটির দিন সংখ্যা থেকে তো একটা করে দিন কেটে যাচ্ছে, যার কারণে আমার কেন জানি না এখন থেকেই মনটা খুব খারাপ হতে শুরু করে দিয়েছে। মানে পুজো হয়ে গেল মানেই, আমি আজকেই মাকে বলছিলাম যে জানো মা পুজো হয়ে গেছে, মনে হচ্ছে এবার বাড়ি চলে যেতে হবে, যদিও এখনো, তারপর লক্ষ্মী পুজো ধরো হয়ে গেল, এখনো কালী পুজো জগদ্ধাত্রী পুজো দুটোই বাকি আছে, দুটো পুজোতেই আমরা এখানেই থাকবো, কিন্তু তাও একটা মানে কিরকম মনটা খারাপ লাগছে। মানে মেন তো পুজোটাকে ঘিরে আসা, পুজোটা হয়ে গেল মানে বিদায়ের ঘন্টা বেজে গেল, এরকম একটা ব্যাপার। তবুও হাতে অনেকগুলো দিন আছে, আনন্দ করেই কাটাবো। আর অনেকগুলো কাজ আছে পেন্ডিং, যেগুলো মেটাতে হবে। যেমন আগের বছর থেকে আমার বাবাকে ডক্টর দেখানো হয়নি, দিদি আর মা তো নিয়ে যায়, কিন্তু আমার খুব ইচ্ছা, মানে আমার মনে হয় কি যে সঠিক কথাগুলো আমার মা বা আমার দিদি আমাকে বলে না, যেহেতু আমি সব কিছু নিয়ে একটু বেশি টেনশন করি।
বলে দেয় ভালো আছে এই তাই। বাবা এমনিতে ভালো আছে, কিন্তু প্রতি তিন মাস অন্তর তো চেক আপ করানো হয়, তো এখন ছ মাস অন্তর চেক আপ হয় আর কি বাবার। তো আজকেই কিছুক্ষণ আগে আমার ডক্টরের সঙ্গে কথা হচ্ছিলো হোয়াটসঅ্যাপে, আগামীকালই দেখানোর ডেট, মানে বৃহস্পতিবার করে ওই ডক্টর বর্ধমানে আর কি বসেন। তো আমি এস এম এস করলাম, বললো যে হ্যাঁ কালকে নিয়ে এসো আটটার পর। এবার যেহেতু আমি এখন শ্রীরামপুরে আছি, আমি যদি কাল আর্লি মর্নিং চলেও যাই, কিন্তু বাবার টেস্টগুলো তো করানো নেই, টেস্টগুলো করিয়ে দেখাতে তো টাইম লাগবে, রিপোর্ট পেতে একটা দিন তো লাগবেই, যে কারণে কালকে আর দেখানো হবে না। তো আমি বললাম তাহলে আমি আবার যখন বাড়ি যাব নেক্সট উইকে টেস্টগুলো করিয়ে নেব, তারপর পরের বৃহস্পতিবার ইচ্ছা আছে দেখানোর। উনি বললেন ঠিক আছে তাহলে পরের বৃহস্পতিবার দেখে নেব। তো ওই একটা কাজ মেন আছে, মাকেও চোখের ডক্টর দেখাবো। মানে এই কাজগুলো যেহেতু বাবা মায়ের বয়স হয়ে গেছে, আমার মনে হয় কি আমি এসে সামনে থেকে করতে পারলে আমার নিজের খুব ভালো লাগে। দিদি জামাইবাবু করে, তবুও আমার মানে মনে হয় কি আমাকে সবটা বলে না, আমি নিজে ডক্টরের সঙ্গে কথা বলতে পারলে ভালো হবে। বা ডক্টরও জানে আমি সব কিছুতে একটু বেশি টেনশন করি, ওই জন্য আমাকে বলে না জেঠু ভালো আছে, মানে বাবাকে জেঠু বলে ডাকে, জেঠু ভালো আছে বোন তুমি টেনশন করো না। তাও আমি সামনে থেকে কথা বলতে পারলে আমার একটা মানসিক শান্তি হবে, যে কারণে এবার আমি থাকাকালীনই বাবাকে একবার দেখাবো। কথা হয়ে গেল আজকে, পরের বৃহস্পতিবার কনফার্ম একদম দেখানো হবে। তারপরেই কালী পুজো, আর কালী পুজোর পর দিদিদের আর আমাদের একটা প্ল্যান আছে, আমরা একটা জায়গায় ঘুরতে যাব, যেটা এই মুহূর্তে তোমাদের বলছি না, আগে সমস্ত কিছু টিকিট কাটা, হোটেল বুকিং সমস্ত কিছু হয়ে যাক, দেন তোমাদের জানাবো। তোমরা তো ব্লগে দেখতে পাবেই। তো চলো আজকের ব্লগটাকে তাহলে এতটাই রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো, আর প্লিজ কমেন্ট করে জানিও এখানকার ব্লগগুলো তোমাদের কীরকম লাগছে। সকলের সঙ্গে দিনগুলো কাটাচ্ছি, নতুন নতুন মুখ তোমরা অনেক দেখতে পাচ্ছ ব্লগে, তো প্লিজ জানিও কীরকম লাগছে ব্লগগুলো। চেষ্টা করছি সবটা কভার করার, সব জায়গায় ভিডিও করাটা সম্ভব হয়ে উঠছে না, কারণ সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না সব জায়গায় ওরকম। <laughs> যেহেতু আমি এখানকার বৌমা, অন করতেও পারছি না ক্যামেরা, তবুও যতটা পারছি করছি। কেমন লাগছে তোমরা জানিও, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ভিডিওটা, তারা প্লিজ পেজটাকে লাইক ফলো করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।